আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আহমেদ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই জানেন আমি কিরগিজস্তানের একটি সরকারি মেডিকেল ইউনিভার্সিটি, যেটা কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি নামে পরিচিত, আমি সেখানে অধ্যয়নরত একজন শিক্ষার্থী। তো বেশ অনেক দিন যাবৎ, বিশেষ করে অনেক মাস যাবৎ কোনো ভিডিও নিয়ে আসা হয় না। আসলে ইউনিভার্সিটি ক্লাস, এক্সাম সব কিছু নিয়ে অনেকটা ব্যস্ততা সময় পার করা হয়েছে, তার জন্য সবার সাথে ভিডিও নিয়ে আসতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ এর পরে থেকে আশা করব যে টুকিটাকি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসার। তো আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিরগিজস্তানে, আপনারা সবাই জানেন যে কিরগিজস্তানে বছরের দুইটা সেশনে স্টুডেন্ট অ্যাডমিশন নেওয়ানো হয়, একটা হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক, একটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। তো ফেব্রুয়ারি ইনটেক ইতিমধ্যে শেষ হয়ে গেছে, এখন সেপ্টেম্বর ইনটেকে ভর্তি কার্যক্রম অলরেডি ওপেন। তো অনেকেই ইতিমধ্যে ডকুমেন্টস জমা দিয়েছে, এডমিশন লেটার পাবে এবং তোমরা অনেকে হচ্ছে এডমিশন নিবে। তো সেক্ষেত্রে হচ্ছে তোমরা যদি কেউ এডমিশন নিতে চাও, সেক্ষেত্রে সেপ্টেম্বর ইনটেকের জন্য তোমরা তোমাদের ডকুমেন্টস জমা দিতে পারো। তো তোমরা ডকুমেন্ট জমা দিয়ে তোমাদেরকে সিট ফিল আপ করতে পারো। তো যদি আমি ডকুমেন্টসের কথা হিসেব করি, সেক্ষেত্রে হচ্ছে তোমার কী কী ডকুমেন্টস লাগবে, সেক্ষেত্রে হচ্ছে তোমার এসএসসি, এইচএসসি মার্কশিট, এক কপি হোয়াইট ব্যাকগ্রাউন্ড পিকচার, তোমার ভ্যালিড জিমেল, এগুলো হচ্ছে জমা দিতে হবে এবং তোমার পাসপোর্টের স্ক্যান কপি। ভিসার জন্য অবশ্যই পাসপোর্টের স্ক্যান কপি দরকার। তো এগুলো হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে তোমরা সেন্ড করবা, দেন এগুলো আমি ভার্সিটিতে সাবমিট করবো। ভার্সিটিতে সাবমিট করার সাত কর্মদিবসের মধ্যে তোমরা এডমিশন লেটার পেয়ে যাবা। তারপর হচ্ছে তোমার ভিসা প্রসেস। ভিসার জন্য পাসপোর্টের স্ক্যান কপি জমা দিতে হবে এবং এক কপি হোয়াইট ব্যাকগ্রাউন্ড পিকচার। তো এগুলো জমা দেওয়ার সাত থেকে দশ কর্মদিবসের মধ্যে সাধারণত ভিসা এসে থাকে। তো আর ভিসা যদি লেটও হয়, যদি একটু দেরিও হয়, সেক্ষেত্রে হচ্ছে টেনশনের কোনো কারণ নাই। বিশেষ করে সরকারি ইউনিভার্সিটিগুলোতে ভিসা আসতে একটু লেট হয় মাঝে মধ্যে, কারণ হচ্ছে এখানে তোমার বেশ অনেকগুলো সিগনেচার নেওয়া লাগে ভিসার জন্য, তার জন্য একটু লেট হতে পারে। তো এর জন্য টেনশনের কোনো কারণ নাই। তো যদি তুমি অ্যাডমিশন নিতে পারো এবং অ্যাডমিশন লেটার আসে, তোমার হান্ড্রেড পার্সেন্ট ভিসা আসবে। আবার অনেকের একটা প্রশ্ন যে ভিসার জন্য দুশো ডলার পেমেন্ট করতে হয় কিনা। হ্যাঁ, ভিসার জন্য দুশো ডলার পেমেন্ট করতে হয়। এটা হচ্ছে একশো ডলার তোমার হচ্ছে অ্যাডমিশন ফি এবং একশো ডলার ভিসা ফি। তো অ্যাডমিশন যখন তুমি ডকুমেন্ট জমা দিবা তখন তোমার অ্যাডমিশন ফিটা তখন দিতে হবে না। যখন তুমি ভিসার জন্য আবেদন করবা, অ্যাডমিশন লেটার পাওয়ার পরে তখন হচ্ছে তোমার সেই দুশো ডলার দিতে হবে ভিসা আবেদন করার সময়। আর যদি আমি টোটাল প্যাকেজের কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে আমি কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট। আমি কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির প্যাকেজের কথা বলতে গেলে টোটাল প্যাকেজ হচ্ছে আটচল্লিশশো পঞ্চাশ ডলার। তো সেক্ষেত্রে হচ্ছে তোমার ছয় মাসের হোস্টেল ফি, ছয় মাসের tuition fee, visa extension, airport receiving, medical check up, A to Z সব কিছু ইনক্লুড থাকবে। টোটাল ছয় মাসের যাবতীয় যত মানে খরচ সব কিছু তোমার ইনক্লুড থাকবে এর মধ্যে। এই আটচল্লিশশো পঞ্চাশ থেকে দুশো ডলার যখন বাংলাদেশে থাকতে ভিসার সময় পে করবা, বাকি ছিচল্লিশশো পঞ্চাশ এখানে আসার পর ভর্তির সময় নিজ হাতে ভার্সিটিতে পেমেন্ট করবা। এটা হচ্ছে খরচ। এর বাইরে বাকি ছয় মাসে অন্য আর কোনো খরচ নাই। এবং সেকেন্ড সেমিস্টার থেকে দশ নম্বর সেমিস্টার পর্যন্ত এখানে তোমার খরচ হবে, হোস্টেল ফিস হবে এক হাজার ডলার এবং টিউশন ফিস হবে তোমার হচ্ছে উনিশশো ডলার।
আর দুই সেমিস্টার হোস্টেলে থাকার নিয়ম। আর এরপর তুমি চাইলে হোস্টেলেও থাকতে পারবা। যদি কোনো স্টুডেন্ট চায় যে হোস্টেলের বাইরে থাকবে, সেক্ষেত্রে সে চাইলে হোস্টেলের বাইরেও থাকতে পারবে। আর এখন হচ্ছে সেপ্টেম্বর ইনটেক চলতেছে। তো সেপ্টেম্বর ইনটেক দেখা গেল আরও বেশ কিছুদিন আগে অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু আমি মানে ওরকম সময় করে উঠতে পারি নাই দেখে ওরকম ভিডিও আপলোড করা হয়নি। তো তোমরা যদি কেউ এখানে এডমিশন নিতে চাও অবশ্যই খুব দ্রুতভাবে এখানে এডমিশন নিয়ে নাও, কারণ ইউনিভার্সিটিগুলোতে সিট সংখ্যা একেবারেই সীমিত। তো তোমরা যদি তোমাদের স্বপ্ন থাকে ডাক্তার হওয়ার, মেডিকেল সেক্টরে আসার, অবশ্যই খুব দ্রুতভাবে এডমিশন নাও এবং তোমাদের ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করো। এবং সর্বপ্রথম যে বিষয়টা হচ্ছে যে তোমার পাসপোর্ট, তোমার অবশ্যই খুব দ্রুতভাবে পাসপোর্ট করতে দাও, কারণ হচ্ছে ভিসার জন্য অবশ্যই পাসপোর্টের স্ক্যান কপি প্রয়োজন। আর যে বিষয়টা হচ্ছে যে যদি কারো যে স্কুল বা কলেজ থেকে তোমাদের মেইন ডকুমেন্টসগুলো উঠানো না থাকে, যেটা হচ্ছে তোমার সার্টিফিকেট, মার্কশিট, অবশ্যই এখানে সার্টিফিকেট জমা দেওয়ার প্রয়োজন হয় না, মার্কশিটটা জমা দেওয়ার প্রয়োজন হয়। তো এখানে অবশ্যই অবশ্যই তোমাকে মেইন মার্কশিটটা জমা দিতে হবে, যেটা এসএসসি এইচএসসির মেইন মার্কশিট। তো সেটা অনলাইন কপি হলে হবে না, তুমি যখন এখানে এসে ভর্তি হবা তোমাকে অবশ্যই মেইন মার্কশিট দিয়েই ভর্তি হতে হবে। অনেকের মাঝে তোমাদের একটা প্রশ্ন থাকে যে এখানে তো অনেক ইউনিভার্সিটি আছে, সরকারি বেসরকারি অনেক ইউনিভার্সিটি আছে, তো সবগুলোর পড়াশোনার মান সেম কিনা বা সবগুলো হচ্ছে মানে সমান কিনা। তো সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে সরকারি এবং বেসরকারির মধ্যে অবশ্যই একটা তফাৎ থেকে থাকে। সেটা তোমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যদি ধরতে যাই সেটাও তোমরা বুঝবা, এবং দেশের বাইরেও ঠিক সেম ওভাবেই। কিন্তু সেক্ষেত্রে আমি বলবো যে তুমি যেহেতু দেশের বাইরে আসবা, টাকা খরচ করে পড়াশোনা করবা, পাঁচ বছর দীর্ঘ একটা সময়, তো আমি মনে করি যে হচ্ছে তুমি এতগুলো টাকা খরচ করবা, সময় নষ্ট করবা, তো এ থেকে হচ্ছে তোমার বেসরকারিতে পড়ার কোনো মানে হয় না। তো এ থেকে তোমার সরকারিতে পড়াটাই বেস্ট, কারণ সরকারিতে হচ্ছে মানে সরকারি ইউনিভার্সিটিগুলোর ল্যাব ফ্যাসিলিটিস, টিচার প্যানেল তো বেসরকারি ইউনিভার্সিটির থেকে বেস্ট। তো সেক্ষেত্রে হচ্ছে সরকারিটা ভর্তি হওয়াটাই তোমার পক্ষে মানে ভালো হবে। তোমরা জেনে থাকবা যে এখানে আমি আগেও বলেছি যে কিরগিজস্তানে বছরে দুইটা সেশনে স্টুডেন্ট এডমিশন নেওয়ানো হয়। তো বর্তমানে যে সেপ্টেম্বর ইনটেক, তো অলরেডি অনেকগুলো সময় পার হয়ে আসছে। তো তোমরা যদি কেউ এডমিশন নিতে চাও অবশ্যই খুব দ্রুতভাবে তোমরা এডমিশন নিয়ে নাও, তোমাদের ডকুমেন্টসগুলো সাবমিট করে দিও, আমার হোয়াটসঅ্যাপে সাবমিট করে দিবা, দেন আমি ভার্সিটিতে জমা দেওয়ার পর তোমাদের এডমিশন লেটার এবং ভিসা প্রসেস হবে। আর বর্তমানে এডমিশন লেটার দেওয়া অলরেডি ওপেন হয়ে গেছে সেপ্টেম্বর সেশনের জন্য। আর তোমরা অনেকেই জেনে থাকবে সরকারি ভার্সিটির একটা পোর্টাল থাকে, তো নির্দিষ্ট সময়ের পরে কোনো স্টুডেন্ট চাইলেও সেখানে ভর্তি হতে পারে না। তো মানে সময় থাকতে সময়টাকে কাজে লাগাও। তোমাদের এডমিশন রিলেটেড আরও যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারো। ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং Facebook Id Link দেওয়া থাকবে। আমি আবারও বলছি যে already September session open, already admission letter দেওয়া শুরু করে দিচ্ছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওটি আসা মাত্রই তোমরা দেখতে পারো।
এবং তোমরা যারা যারা এখানে অ্যাডমিশন নিতে চাচ্ছ, তোমরা অতি দ্রুত তোমরা আমার সাথে যোগাযোগ করো এবং তোমাদের ডকুমেন্টসগুলো সাবমিট করো। সিট সংখ্যা সীমিত। তো পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো বিষয়, অন্য কোনো টপিক নিয়ে, এবং একটা অ্যাডমিশন রিলেটেড কোনো বিষয় জানার থাকে সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং Facebook Id Link description বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে কালেক্ট করে আমার সাথে সরাসরি তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।